গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Debasish Rina চ্যানেলে থেকে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আজকে আমি বাইরের কাজটা মিটিয়ে এসে ঘরের কাজ করছি, কারণ আজকে উল্টো হয়ে গেছে। শরীরটা এত খারাপ লাগছে, ঘুমের থেকে উঠে অনেকটাও বেলা হয়ে গেছে। উঠোনটা ঝাড় দিয়েই গা হাত পা ধুয়ে তারপরে আসলাম ঘরে। এবার বাসনগুলো রাখতে যাচ্ছি কলপারে। বাসনটা রেখে এসে ঘরটা মুছে নেবো আগে, মানে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ঘরটা ঝাড়ও দেবো, ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নেবো। এই এঁটোগুলো ওইদিকে ফেলতে যাচ্ছি আমাদের ওইদিকে। আর ওই পাশে সব ঝাড় দেওয়া গেছে, ঠাকুরঘর আগে ঝাড় দিয়ে নিয়েছি। তা ঠাকুরঘর ঝাড় দেওয়ার পরে এখনও এখানে এঁটো ছিল, এঁটো চারিপাশের এদিক দিয়ে নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে মানে ঝাড়ুটা পরে ধুয়ে ফেলবো। প্রত্যেক দিনই ঝাড়ু ধোয়া হয়, যেহেতু সব নোংরা টোংরা গাড়ি ঘোড়া ওঠায়, তার জন্য ঝাড়ুটা ধুয়ে দিই। তো এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি, ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নেবো। আজকে শরীরটা এত খারাপ লাগছে, অনেক বেলা করে উঠেছি, এখনও রান্না টান্না করবো, কী রাঁধবো সেই চিন্তা, সেই মানে কী আর বলবো। তা এখন এইগুলো গুছিয়ে গাছিয়ে নিই। সকালবেলা বাসি কাজ, আগে উঠোনটা ঝাড় দিয়েছি, উঠোনটা ঝাড় দেওয়ার পর গা হাত পা ভালো করে ধুয়েছি, ধুয়ে নাইটিটা ওই তারে নেড়ে এসেছি। তারপরে আবার নতুন করে ঘরে কাজ করছি। আগে মশারিটাও তোলা হয়ে গেছে। এবার হচ্ছে মানে কি বলবো, শরীরটা খারাপ হলে কি আর করা যাবে, একা সংসারে আমারই সংসার, আমাকেই করতে হবে। শরীর খারাপ হলেও করতে হবে, ভালো হলেও করতে হবে। এবার ঘরটা মুছে এসেছি, মুছে এসে আগে বাসনটা মেজে নিলাম। বাসনটা এবার ওইখানে ধুয়ে দেবো। বাসনটা মাজা হয়ে গেছে। বাসনটা এখন সে কালকে জামা কাপড় ছিল তারে, সেই জামা কাপড়গুলো এবার হচ্ছে মেলতে যাব। আধা শুকনো আধা শুকনো আধা ভিজা, সেগুলো এখন মেলেতে যাব ওই পাশের ওই জমিতে। কত জামা কাপড় কেচেছি, কালকে অনেক বেলা হলে কেচেছি, তো ভাবছি কাচবো না কাচবো না করে তবুও কেচেছি। তা সেগুলো আবার হচ্ছে ইয়ে করবো, একটা তুলতে যেয়ে আর একটা পড়ে যায়, এমন অবস্থা। মানে শরীরটা খারাপ হলে মানে কোনো কিছুই ভালো লাগে না। তারপর মাথা ঘোরাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, এই হচ্ছে আমার। এখন ওই জমিতে যাব আবার এই জামা কাপড় নিয়ে মেলতে। এই যে এই তারে জামা কাপড়গুলো সকালবেলায় বাসি নাইটিটা আগে আগে নেড়ে দিয়ে গিয়েছিলাম, ওই যে নাড়াই রয়েছে। আর এইগুলো এবার একটু মেলে নিই। চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন আর আলু সিদ্ধ মাখবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজছি, এরপর একটা শুকনো লঙ্কা ভেজে নেবো। আর এই যে ডালটা সিদ্ধ হচ্ছে, হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচি রেখে দিয়েছি, ডাল সোমবারে দিয়ে দেবো। এই যে সকালবেলা করেছি, আলু ভাতে দিয়েছি, আর চানাচুর নিয়ে নিয়েছে শসা দিয়ে। আর ছেলে সিদ্ধ ডাল খাবে, ওর জন্য সিদ্ধ ডাল, আর আমাদের জন্য হচ্ছে এই ডাল। আর পেঁয়াজ লঙ্কা এই যে করে নিয়েছি। আর এই যে সকালের খাবার রেডি হয়ে গেছে।
এই এখন খাবো। এই যে ছেলেও বসে গিয়েছে, আমারটাও রেডি করে নিয়েছি। ও ডাল সিদ্ধ খাবে বলেছে, ওর জন্য ডাল সিদ্ধ করে রেখেছি। আর আমাদের জন্য এমনি সোমবারা দিয়েছি পেঁয়াজ দিয়ে, আলু সিদ্ধ, শসা আর হচ্ছে করা চানাচুর নিয়ে নিয়েছে, আমিও নিয়েছি। এই দিয়েই খাওয়া দাওয়া করবো। চলে আসলাম জামা কাপড় এই যে এগুলো নিয়ে, সব এই যে কাঁচা ধোয়া হয়ে গেছে। এগুলো কালকে কেচেছিলাম, সেগুলো আবার সকালে মেলে দিয়েছি, তো ভাঁজ করিনি, রেখে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই বাসনও মাজিনি, ওটা পরে পরে মেজে নেবো। তা এখন ও মানে আমার ছেলে একটু বাইরে গেছে, ও খেলাধুলা করছে। তা আর কি বলবো, রাত্রে রান্না কি করব জানি না, শরীরটার মধ্যে ভালো লাগছে না, মাথাটাও ঘুরাচ্ছে। বেলা করে উঠেছি, তারপর আবার রান্না করে নিয়ে থালা বাসন মেজে স্নান টান করে আবার শুয়ে পড়েছি। আবার ঘুমের থেকে উঠলাম, এখনও বাসন পড়ে আছে, সেগুলো মাজবো পরে। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই। কালকের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।